গোপালগঞ্জের পরে আমরা মনে করি না আওয়ামী লীগ আর নীরব ভূমিকায় আছে। আমরা এটা আমাদের পলিটিক্যাল দলগুলোর কালেকটিভ ব্যর্থতা বলার অন্যতম কারণ হচ্ছে চট্টগ্রামের মতো জায়গায় আমাদের বলতে হচ্ছে আমরা এই আশঙ্কাটা করতেছি। গোপালগঞ্জের পরে এই বাংলাদেশকে, বাংলাদেশের সিকিউরিটি কনসার্নকে আমরা নতুনভাবে ভাবতে আমরা বাধ্য হচ্ছি। ফলে আমাদের কিছু সেন্সিটিভ এরিয়াজ আছে যেখান থেকে আমাদের উপর চড়াও হতে পারে বলে আমরা মনে করি। এই ব্যাপারগুলোর জন্য আমরা ডিআইজির সাথে কথা বলেছি, আমরা পুলিশ কমিশনারের সাথে কথা বলেছি এবং আমাদের কনসার্নগুলো তুলে ধরেছি। ওনারা ওনাদের যতটুকু সম্ভব নিরাপত্তা প্রদান করার যে ইস্যুস ওইটা ওনারা কনফার্ম করবেন বলে আমাদের বলে দিয়েছেন। কিন্তু ওনাদেরকে আমরা এটাও বলেছি, ওনারা যদি আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় আমরা নিজেরাই নিরাপদ থাকতে জানি। জুলাই, এটা গত বছর জুলাই, এটা একটা সাক্ষী হিসাবে আমরা ওনাদের বলেছি আর কি। তো আপনারা জানেন গোপালগঞ্জবাসীকে ক্রিমিনালাইজ করে যে একটা পলিটিক্যাল পার্টি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের লিডাররা, আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদের উপর ম্যাসাকারাস হামলা চালায় এবং আমরা এটার জন্য আওয়ামী লীগকে ইন্টারিম গভর্নমেন্টের যেভাবে ডিল করা উচিত ওভাবে ডিল করতেছেন না বলে মনে করি। এবং আমরা মনে করি ইন্টারিম গভর্নমেন্টের এটা একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বিশাল ফেলিওর। এটা এরকম একটা ইন্টেলিজেন্স ফেলিওর, এইরকম একটা ভয়াবহ বিপর্যয়, এই যে ব্যর্থতা, এটার দায় কখনো ইন্টারিম গভর্নমেন্ট এড়াতে পারে না। এটার জন্য আপনারা জানেন পুরো বাংলাদেশে আমরা প্রথমে বিক্ষোভ এবং ব্লকেড কর্মসূচি ডেকেছিলাম। এর পরবর্তীতে আমরা ব্লকেড, জনদুর্ভোগের কথা ভেবে ব্লকেড কর্মসূচি উঠিয়ে দিই এবং বিক্ষোভ কর্মসূচি পালন করি। আপনারা জানেন গতকাল চট্টগ্রামও বিক্ষোভ কর্মসূচি চালিয়ে গিয়েছিলাম আমরা। তো এই যে গোপালগঞ্জের ইস্যুটা, আমরা মনে করি এটা ইন্টারিম গভর্নমেন্টের একটা ন্যাশনাল চরিত্র হয়ে দাঁড়িয়েছে। ইন্টারিম গভর্নমেন্টের ব্যর্থতার ব্যাপারগুলো এত বেশি চোখা হয়ে উঠতেছে, আমরা আমাদের গণ অভ্যুত্থানের ফসলটা কাদের হাতে তুলে দিয়েছি এটা নিয়ে আমরা নিজেরাই এখন চিন্তিত, আমরা নিজেরাই এখন রিথিঙ্ক করতে বাধ্য হচ্ছি। আমরা আমাদের মতো করে আবার ভাবতে শুরু করছি যে আসলে গণ অভ্যুত্থানটার ফসল, গণ অভ্যুত্থানটা পরবর্তী যে বাংলাদেশটা আমরা যাদের হাতে তুলে দিয়েছিলাম ওই ফসলটা আমরা আসলে ঘরে তুলতে পেরেছি কিনা এবং এই ফসলটা এই ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে আমাদের ঘরে তুলে দেওয়া সম্ভব কিনা।